অ্যাজ এ বেকার আমার গিফট পাওয়ার মধ্যে সবচাইতে বেস্ট গিফট হচ্ছে এটা, একটা স্ট্যান্ড মিক্সার। সো হ্যালো, আসসালামু আলাইকুম, this is Iqra from M K cake house. ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবসময় তো বেকিং নিয়ে আমার পেজে ভিডিও দেখেন, তো চলেন আজকে এই স্ট্যান্ড মিক্সারটার রিভিউ শেয়ার করি। তো এটা ছিল আইকনের ছয় লিটারের একটা মিক্সার। এটার সাথে একটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের গ্লাস জার ছিল, আর ছিল হচ্ছে তিনটা হুইস্ক। আর যে কোনো মিক্সার কিনতে গেলে আপনারা সবসময় চেক করে নেবেন আপনাদের হুইস্কগুলো ফুল মেটালের কিনা, কারণ প্লাস্টিকের হলে কিন্তু কয়েকদিন পরেই ভেঙে যায়। আর এই মিক্সারটার মধ্যে দুই থেকে আড়াই কেজি হুইপ ক্রিম অনায়াসে মিক্স করা যায়। আর এই মিক্সারটার মধ্যে পাঁচ পর্যন্ত পাওয়ার দেওয়া যায়। আর আপনি যদি হুট করে বেশি পাওয়ার চান তাহলে পি যে জায়গাটা ওইটাতে প্রেস করলেই হবে। আর পাওয়ার বাটনের উপরের যে বাটনটা ওইটাতে প্রেস করলে মেশিনটা উপর নিচ করা যায়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটাতে একটা ঢাকনা দেওয়া থাকে, তো ঢাকনাটা দিয়ে দিলে তো ক্রিম বিট করার সময় আর এদিক ওদিক ছিটে পড়ে না। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে আমার ঢাকনাটা যখন আমার কাছে মেশিনটা পাঠানো হয়েছিল তখন ঢাকনাটা ভেঙে গিয়েছিল আর কি। তারপরেও সেটা কোনো বড় ব্যাপার না, যতটুকু আছে ততটুকুই কাজে লাগানো যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।